নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ মজাদার মসুর ডাল রেসিপি। ডাল কিন্তু আমরা সবাই রোজই বানিয়ে থাকি, কিন্তু একইভাবে ডাল ভালো না লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, অনেক দারুণ হয়। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ডাল নিয়েছি। ডালটা আমি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি ডালটা বড় বাটিতে নিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি হাতে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেব। দু তিনবার করে ধুয়ে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, আমি এখন ভালো জল দিয়ে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচিগুলো। আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে আদা গ্রেট করা। এখানে দিয়ে দিব আমি 4-5 কোয়া রসুন গ্রেট করা। সবগুলো দিয়ে একসাথে করে আমি হালকা করে ভেজে নেব। একদম হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেব। ডালটা দিয়ে আমি সুন্দরভাবে ডালটা একদম ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে দারচিনি গুঁড়ো 1 চামচ পরিমাণ। দিয়ে সব কিছু একসাথে করে মিলিয়ে আবার হালকা করে ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, আমি ডালটা বেশি পাতলা করব না, ওই কারণে আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। এখন আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের মতো কুক করে নেব। এখানে আমার ডালটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ডালটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুটো টমেটো, কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে সুন্দর করে আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, ডালটা মোটামুটিভাবে হয়ে গেছে। এখন ফোড়নটা দিয়ে দেবো ডালে। আমি এখন কড়াই থেকে ডালটা উঠিয়ে নেব। তো এখানে আমি আবারও করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে দিয়ে দিলাম চেরা শুকনা লঙ্কা, দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ জিরা, আর এখানে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ হিং।
এখন আমি ভালো করে ফোড়নটা ভেজে নেব। দিয়ে দেবো আমি ডালটা। ডালটা দিয়ে সুন্দরভাবে হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে দারুণ মজাদার মসুর ডাল রেসিপি হয়ে গেল। সবশেষে দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম গরম গরম ডালের সঙ্গে কিন্তু গরম গরম ভাত হলে দারুণ হয় খেতে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা বাটিতে নিয়ে নেব ডালটা। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.